আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বইটির অধ্যায় তিন যোগ ও বিয়োগের মধ্যে সম্পর্ক, সেখানে কিছু সূত্রাবলী রয়েছে, সেগুলো খুব মজার মজার কিছু উদাহরণের মাধ্যমে আমরা সেই সূত্রগুলো প্রথমে প্রমাণ করেছি এবং খুব মজার মাধ্যমে উদাহরণের মাধ্যমে বুঝে বুঝে কিছু প্রশ্ন উত্তর সলভ করেছি। তো আজকে তারই ধারাবাহিকতায় পৃষ্ঠা আটত্রিশ এর আরও কিছু প্রশ্ন সলভ করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো পৃষ্ঠা আটত্রিশে প্রথমেই এক নংয়ে একটি মজার প্রশ্ন রয়েছে। তো চলো প্রথমে প্রশ্নটি পড়ি। একটি ট্রেনে এক হাজার ছয়শত সাঁইত্রিশ জন যাত্রী ছিল। একটি স্টেশনে আটশত পঁয়ষট্টি জন যাত্রী নেমে গেল এবং সাতশত ত্রিশ জন নতুন যাত্রী উঠল। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? হুম প্রশ্ন করা হয়েছে। তো আমরা এই প্রশ্নটা থেকে কি বুঝলাম? কিছু যাত্রী ছিল, তারপর সেখান থেকে কিছু যাত্রী নেমে গেল, আবার কিছু যাত্রী উঠল। তো আমরা নিজেরা একটু নিজেদের মতো চিন্তা করি। দেখো প্রথমে কিছু যাত্রী ছিল, হ্যাঁ ট্রেনে এক হাজার ছয়শত সাঁইত্রিশ জন যাত্রী ছিল, ঠিক আছে। তারপর কি বলেছে যে আটশত পঁয়ত্রিশ জন যাত্রী নেমে গেল। আচ্ছা, নেমে গিয়েছে তার মানে তো কমে গিয়েছে না, আর কমে যাওয়া মানে কি আমরা বিয়োগ করি, তার মানে এই যে এক হাজার ছয়শো সাঁইত্রিশ থেকে আটশত পঁয়ষট্টি প্রথমে বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে যে কজন যাত্রী থাকে সেই কজন যাত্রী কি ট্রেনে আছে। তারপর আবার কি বলেছে যে সাতশত ত্রিশ জন নতুন যাত্রী উঠলো। উঠলো মানে কি বাড়লো, আর বাড়লো মানে কি যোগ হবে, তাই তো? তো ওই যে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার সাথে কি সাতশত ত্রিশ জন যোগ করতে হবে, তাহলেই তো আমরা পেয়ে যাব যে এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে, তাই না? আচ্ছা, আমরা পদ্ধতিটা বুঝে নিলাম। এবার দেখি কি লেখা হয়েছে। দেখো রাফি কি বলছে। রাফি বলছে যাত্রী নেমে যাওয়ায় বিয়োগ করতে হবে। যাত্রী নেমে যাওয়ায় বিয়োগ করতে হবে মানে যাত্রী নেমে গিয়েছে তার মানে কমে যাবে, তার মানে বিয়োগ করতে হবে। ও দেখেছো আমাদের কথাটাই বলেছে। তারপর যাত্রী ওঠায় যোগ করতে হবে, উঠেছে তার মানে বেড়েছে, তার মানে যোগ করতে হবে, তাই তো? আমি কিভাবে হিসাবটি করতে পারি? এই যে একটা গাণিতিক বাক্য লেখা হয়েছে, কিভাবে গাণিতিক বাক্যটা লেখা হয়েছে আমরা সেটা বুঝি। আমরা অলরেডি সেটা বুঝে এসেছি, সেভাবেই লেখা হয়েছে। দেখো প্রথমে যে কতজন যাত্রী ছিল এক হাজার ছয়শো সাঁইত্রিশ জন, এটা প্রথমে লেখা হয়েছে যে এই সংখ্যক যাত্রী প্রথমে ছিল, ওকে। তারপর আটশত পঁয়ত্রিশ জন যাত্রী কি নেমে গিয়েছে। নেমে গিয়েছে মানে কি বিয়োগ হয়েছে, মানে কমে গিয়েছে। ওই যে বিয়োগ আটশত পঁয়ত্রিশ লেখা পঁয়ষট্টি লেখা হয়েছে, আটশত পঁয়ত্রিশ লেখা হয়েছে, ঠিক আছে। তারপর সাতশত ত্রিশ জন আরও উঠেছে, নতুন উঠেছে, তো এটা যোগ হয়েছে যে যোগ সাতশত পঁয়ত্রিশ জন। তারপর যে সংখ্যাটা আসবে সেটাই এখন কি ট্রেনে যাত্রী এতজন থাকবে, ওকে।
তো প্রথমে বিয়োগ করতে হবে। দেখো এটা করে দেওয়া আছে, আমরা একটু বুঝে নিই। দেখো এক হাজার ছয়শো সাঁইত্রিশ থেকে আটশত পঁয়ষট্টি বিয়োগ করা হয়েছে, যে এক হাজার ছয়শো সাঁইত্রিশ বিয়োগ আটশত পঁয়ষট্টি। হুম, তো সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই থাকে, তারপর তিন থেকে ছয় তো বিয়োগ করা যায় না, তাকে তাহলে তিনকে বড় বানাতে হবে, তিনকে তেরো বানাতে হবে। তেরো থেকে ছয় বিয়োগ করলে কত হয়? চার আর তিন সাত, হ্যাঁ সাত হয়, আর হাতে থাকে এক, কারণ কি যে আমরা তিনকে বড় বানিয়েছি এই জন্য হাতে এক থাকে। ওকে, আর ওই হাতের এক নয় হয়। এখন এই ছয় থেকে তো আর নয় বাদ দেওয়া যায় না, তাহলে ছয়কে কি বড় বানাতে হবে, বড় বানালে ষোলো হয়, তো ষোলো থেকে নয় বাদ দিলে কত হয়? কত হয়? সাত হয়। এখন আবারও হাতে এক আছে, কারণ এই যে ছয়কে আমরা বড় বানিয়ে ষোলো বানিয়েছিলাম, তাই হাতে আবারও এক আছে। এখন এই এক থেকে হাতের এক বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। এক থেকে এক বিয়োগ করলে শূন্য হয়, কিন্তু শূন্য বাম পাশে লেখা নাই তাই লিখে নাই। তো কতজন যাত্রী হলো? তো কতজন যাত্রী হলো? সাতশত বাহাত্তর। ঠিক আছে, এখন কি করতে হবে, এই যে এতটুকুর ফলাফল হচ্ছে সাতশত বাহাত্তর। এখন এই যে সাতশত বাহাত্তর জন যাত্রী থাকার পর কিন্তু আরও কিছু যাত্রী উঠেছিল, সাতশত ত্রিশ জন যাত্রী উঠেছিল, তো এটা যোগ করতে হবে, সাতশত বাহাত্তরের সাথে সাতশত ত্রিশ যোগ করতে হবে। দেখো এখানে সেই কাজটাই করা হয়েছে, এই যে সাতশত বাহাত্তরটাকে এখানে লেখা হয়েছে সাতশত বাহাত্তর আর সাতশত ত্রিশ সেটা যোগ করা হয়েছে। ঠিক আছে, এখন যোগটা করি, দেখি কীভাবে করছে। দুই আর শূন্য দুই হয়, সাত আর তিন যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে থাকে এক, সাত আর সাত হয় চোদ্দো, আর হাতের এক পনেরো। ওকে, শেষ। কি লিখেছে? এখন ট্রেনটিতে মোট পনেরোশো দুই জন যাত্রী আছে। ঠিক আছে, পনেরোশো দুই বা এই সংখ্যাটাকে তোমরা আরেকটা বলতে পারো, কি বলতে পারো? একক, দশক, শতক, হাজার, এক হাজার পাঁচশত দুই এভাবে বলতে পারো, বা পনেরোশো দুই জন যাত্রী আছে এভাবে বলতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন এই সংখ্যাটিকে আমরা এখানে লিখে দিই, এই যে গাণিতিক বাক্য এর সমাধান তো এটাই না, পনেরোশো দুই বা এক হাজার পাঁচশত দুই। তো এই সংখ্যাটি এখানে লিখে দিই এক হাজার পাঁচশত দুই বা পনেরোশো দুই। এরপর আমরা দুই নংয়ের সমাধান করব। দেখো দুই নংয়ের প্রশ্নটা প্রথমে পড়ে নিই। কোনো বিদ্যালয়ে মোট পাঁচশত আটত্রিশ জন শিক্ষার্থী ছিল, ওই বিদ্যালয়ে একশত পঁচিশ জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো। আচ্ছা, ভর্তি হয়েছে তার মানে বেড়েছে, যোগ করতে হবে এই সংখ্যাটা, ঠিক আছে। এবং তিরানব্বই জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল, চলে গেল মানে কি কমে গেছে, মানে বিয়োগ করতে হবে, ঠিক আছে। বলেছে এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে, হুম এখন কতজন আছে সেটা বের করতে হবে। তো প্রথমে কি করব, এই যে পাঁচশত আটত্রিশ এর সাথে কি এই যে একশত পঁচিশ জন শিক্ষার্থী যদি ভর্তি হয়ে থাকে তাহলে এটা যোগ করতে হবে। তো পাঁচশত আটত্রিশ আর একশত পঁচিশ প্রথমে যোগ করে নিই। হ্যাঁ, দেখো কি লেখা হয়েছে এখানে। আচ্ছা, মিনা কি বলছে ও একটু দেখো, মনে হয় ও আমাদের কথাটাই বলছে। ও বলছে এখানে নতুন শিক্ষার্থী ভর্তি যোগ করতে হবে। হ্যাঁ, নতুন শিক্ষার্থী ভর্তি যেহেতু বেড়েছে তাহলে যোগই তো করতে হবে, তাই না? আর বলছে শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে যাওয়া, এটাকে কি বিয়োগ করতে হবে। অন্য বিদ্যালয়ে চলে গেছে তার মানে কি কমে গেছে, তার মানে বিয়োগ করতে হবে। তো যে লিখেছে শিক্ষার্থীর সংখ্যা কত ছিল পাঁচশত আটত্রিশ, লেখা হয়েছে পাঁচশত আটত্রিশ। তারপর কি নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে একশত পঁচিশ লেখা হয়েছে।
এখনটাকে যোগ করতে হবে। তো যোগ করলে কত হয়? আমরা যোগ করি, প্রথমে একক স্থানীয় অঙ্কগুলো যোগ করি। আট আর পাঁচ যোগ করলে কত হয় বলো? আট আর পাঁচ যোগ করলে হয় তেরো, তেরোর তিন, হাতে থাকে এক, হুম দুই আর হাতের এক তিন হয়, ওই তিন আর এই তিন মিলে হয় ছয়, লিখলাম ছয়। তারপর হাতে কিছু থাকে না, পাঁচ আর এ এক মিলে হয় ছয়, লিখলাম ছয়। আচ্ছা, এটা কিন্তু কি নতুন শিক্ষার্থী ভর্তি হওয়ার পর ছয়শত তেষট্টি জন শিক্ষার্থী হলো। তারপর আরও কিছু প্রশ্ন আছে। কি প্রশ্নটা? যে তিরানব্বই জন শিক্ষার্থী কি চলে গেল, অন্য বিদ্যালয়ে চলে গেছে। তো তিরানব্বই আমাদের বিয়োগ করতে হবে। তো দেখো শিক্ষার্থী চলে গেল বিয়োগ তিরানব্বই জন, মানে বিয়োগ করতে হবে। তো শিক্ষার্থী আছে এখন কত আছে সেটা বিয়োগ করি। তিন থেকে তিন বিয়োগ করলে হয় কত? শূন্য। তারপর ছয় থেকে নয় তো বিয়োগ করা যায় না, তাহলে ছয়কে বড় বানাতে হবে। ছয়কে বড় বানালে ষোলো ধরতে হবে। হুম, তো ষোলো থেকে নয় বিয়োগ করলে কত হয়? সাত, হাতে থাকে এক। কেন এক থাকে? কারণ এই যে ছয়কে আমরা বড় বানিয়েছিলাম, তো হাতে থাকে এক। এখন ছয় থেকে এক চলে গেলে থাকে পাঁচ, ঠিক আছে। এখন শিক্ষার্থী আছে কি পাঁচশত সত্তর জন, ঠিক আছে। এটাই উত্তর হবে যে বিদ্যালয়ে মোট শিক্ষার্থী পাঁচশত সত্তর জন, ঠিক আছে। এই তো পৃষ্ঠা নং আটত্রিশ হয়ে গেল। আমরা এক নং করে দেওয়া আছে সেটা বুঝলাম, আর দুই নংটি আমরা নিজেরাই সমাধান করলাম বুঝে বুঝে। শিক্ষার্থীরা আজকে বিদায় নিতে হবে, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।